Hello everyone, welcome back to my channel Ratna Mondal. তোমরা সকলে কেমন আছো অবশ্যই কমেন্টে জানিও। আমি তো খুব ভালো আছি। আর আজকে কিন্তু সকাল থেকে ভিডিওটা স্টার্ট করছি, সারাদিন কী করব সেটাই থাকছে ব্লগে। ব্লগটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি সবারই ভালো লাগবে। ফাইনালি কিন্তু আমরা রেডি হয়ে নিয়েছি আর এখন কিন্তু বেরোবো। আর আমাকে এত সুন্দর সেজুগুজু করে, সরি সাজুগুজু করে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। তো চলো আর বেশি বক বক না করে এবার বেরোই।
আমি কিন্তু টুকুর টুকুর করতে করতে চলে যাচ্ছি টোটো স্ট্যান্ডের দিকে, মানে আমাদের ছোটো খালে। ছোটো খাল থেকে টোটো পাওয়া যে কতটা রিস্ক, এই অভিজ্ঞতা আমার সেই ছোটোবেলার থেকে আছে। এখন যদিও স্কুটিটা কেনার পরে খুব কমই টোটোতে ওঠা হয়, খুব কমই যাওয়া হয় টোটোতে করে, বাট তারপরেও টোটোর এক্সপেরিয়েন্সটা কিন্তু জাস্ট ওয়াও ছিল আমার। দেখতেই পারছো ঝমঝমিয়ে বৃষ্টি নেমে গেছে। কী আর করবো বলো, আমি যখনই বাড়িতে থাকি না তখনই বৃষ্টিটা নামে, যাতে আমি ভিজতে না পারি। আসলে এতটা পরিমাণ ভিজতে ভালোবাসি, বৃষ্টিও কখনো কখনো আমার উপর বিরক্ত হয়ে যায় যে নে মা এবার তুই থাম, আর তোর ভিজতে হবে না। এই জিনিসটা কিন্তু বৃষ্টিরও সত্যিই আমার জন্য মনে হয়। তো দেখতেই পারছো আমি কিন্তু টুকটুক করে অনেকটা দূর বৃষ্টির থেকে এড়িয়ে বসে রয়েছি। আর অনেকক্ষণ অপেক্ষার পরে ট্রেনটা আসলো। ট্রেনে এত ভিড় ছিল যে কারণে আমি কোনো রকম ক্লিপই নিতে পারিনি। দেন অশোকনগরে নামলাম, নামার পর আমি ভিডিও ক্লিপ নিলাম। আজকে আমি অশোকনগরে কেন এসেছি সেটা আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আরে তোমরাই তো আমার ফ্যামিলি মেম্বার, তোমাদের যদি আমি না জানাই সেটা কি হয়? আমি সবটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, কেন এসেছি, কী কারণে এসেছি। এখন আপাতত টুকটুক করে একটা মিষ্টির দোকান খোঁজার পালা। যেমন বলা তেমন কাজ, পেয়ে গেলাম আমি একটা মিষ্টির দোকান। এখান থেকে ঝটাপট করে কিছু মিষ্টি নিয়ে নিলাম। আমার আবার খালি হাতে কোথাও যেতে ভালো লাগে না, সেই কারণে আমি কিন্তু মিষ্টি নিয়ে নিলাম। আর আমি আর ভাই কিন্তু টোটোতে উঠে পড়েছি, টোটোতে করে যাচ্ছি। আজকে শুধু আমি আর ভাই না, সঙ্গে মাও রয়েছে। ভাই একটু অ্যাক্টিং করছিল। তো আমাদের টোটোওয়ালা এমন জায়গায় নামিয়ে দিল, যদিও মামাবাড়ি আমি এই যে 8 থেকে 9 বছর পরে যাচ্ছি, স্বাভাবিক রাস্তা একটু গুলিয়ে যাবে এটাই হচ্ছে স্বাভাবিক, কিন্তু তারপরেও আমি নিজের উপরে কনফিডেন্স ছিল যে না আমি খুঁজে বার করব। এই রকম ঘোরানো পেঁচানো রাস্তা, মানে বিশ্বাস করো একটা চেনা মানুষও এখানে ভুলে যাবে, ঠিকঠাক রাস্তা চেনে যেতে পারবে না। আর আমি তো সেখানে তাদের কাছে হচ্ছে বাচ্চা আর কি গাইস, বাচ্চা, বুঝতে পারছো তো? তো সেই কারণে আমি কিন্তু খুঁজেই পাচ্ছিলাম না। অনেক ঘুরপাক ঘুরপাক খেয়ে যাচ্ছি, ডান দিকে বাঁ দিকে সোজা সব কিছু আমি ঘুরে যাচ্ছি। আদৌ কি আমি মামাবাড়ি খুঁজে পাবো? তোমাদের কি মনে হয়?
এখানের গলিগুলো, এদিকে একটা গলি, এদিকে একটা গলি, এই সাইড একটা গলি, এত গলি। বৃষ্টিতে তো অলরেডি আমরা হাফ ভিজেই গেছি। এখনও আমরা মামি বাড়ি খুঁজে পাচ্ছি না, মানে মামা বাড়ি। দেখা যাক কখন খুঁজে পাই, দেন মামা বাড়িতে যাব।
বিশ্বাস করো, ঘুরতে ঘুরতে দুটো পায়ের মালাই চাকি খুলে যাচ্ছে, এতটা পরিমাণ ঘুরে ফেলেছি আমি তো খুঁজেই পাচ্ছি না কোথায় যাব, কোন দিকে যাব, কিছু বুঝতে পারছি না। এখানে এত পরিমাণ অলি গলি কিল মানে তিল কিনারা কিছুই বুঝতে পারছি না। কী যে হবে আজকে, আমার বাড়ি ফিরে যেতে হবে।
অবশেষে আমরা মামি বাড়ি খুঁজে পেলাম। তো তোমাদেরও শেয়ার করবো মামি বাড়ি। প্রায় কাছাকাছি চলেই এসেছি, মানে সেই সকাল থেকে শুধু ঘুরেই যাচ্ছি ঘুরেই যাচ্ছি, পুরো চরকির মতন। তো চলো আর বেশি ঝামেলা না করে যাওয়া যাক মামির বাড়ি।
ফাইনালি মামি লোকেশান দেওয়ার পরে আমি কিন্তু খুঁজে খুঁজে চলে এসেছি। মামির বাড়ির গেটটা দেখে আমি চিনতে পেরে গেছি, বাট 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 আমার তো গেটের দিকে মন ছিল না, আমার মন ছিল এই ফুলগুলোর দিকে। কি পরিমাণ কিউট দেখো, আমার দিকে তাকিয়েছিল। আর আমি না ফুল দেখলে জাস্ট নিজেকে আটকে রাখতে পারি না, এত সুন্দর ফুল ছেড়ে কি আর যাওয়া যায়। তো ফুলগুলো নিয়েই কিন্তু আমি গৃহপ্রবেশ করছিলাম। যদিও অনেক দিন পর আমি মামা বাড়িতে এসেছি। ফার্স্টে এসে না আমি হাত মুখ ধুলাম, না রেস্ট করলাম, ফুলগুলো নিয়ে চলে আসলাম ছাদে। কেন আসলাম যে না ছাদে গিয়ে সুন্দর করে কিছু ভিডিও নেব। তো তার কি আর উপায় আছে, দিল এক বকা মামি, ডাইরেক্ট আমি নিচে চলে আসলাম। নিচে এসে হাত মুখ ধুয়ে একটু ফ্রেশ হলাম। একটু ফ্রেশ হওয়ার পরে আমার তো মনটা টানছে ছাদে, যে না আমি ছাদে যাব, ছাদে গিয়ে ভিডিও ক্লিপ করব, ভিডিও করব, তোমাদের সাথে গল্পও করব, আড্ডা দেবো। এই জন্য কিন্তু টুকটুক করে দেখতেই পারছো আমি কিন্তু সবার আড়ালে চলে গেলাম ছাদে। আর ছাদে আসার পরে ছাদের অ্যাম্বিয়েন্সটা জাস্ট ওয়াও, এত সুন্দর ফুল, প্রত্যেকটা নয়নতারার এক একটা কালার, জাস্ট ফুলগুলো দেখে না নিজেকে ধরে রাখতে পারছিলাম না। যদিও ফুল আমি খুব ভালোবাসি, সেটা যে ফুল হোক, জবা ফুল হোক, ঘাস ফুল হোক বা কোনো দামি সামি ফুল হোক, ফুল বলতেই আমার আলাদা লেভেলের একটা ভালোবাসা, কারণ আমি ফুলকে অনেক পরিমাণ ভালোবাসি। আর দেখো নিচের থেকে যে ফুলটা তুলে নিয়ে এসেছিলাম সেই ফুলটা কিন্তু আমি কানে নিয়ে ফুলকুমারী হয়ে গেছি। আর আজকে অনেক পুরনো স্মৃতি মনে পড়ছিল যে ছোটোবেলায় আমি এখানে আসতাম, একটা সময় কি পরিমাণ ঘুরতাম, কতটা বদমাইশি করতাম, এই ঘর থেকে ওই ঘর, এই জিনিস থেকে ওই জিনিস, সব কিছু আজকে কেন জানি এক নিমেষে মনে পড়ে যাচ্ছিলো। আসলে অনেক পুরনো স্মৃতি তো, পুরনো স্মৃতিকে না কেউই মুছে ফেলতে পারে না। তো চলো তোমাদের সাথে শুধু আমার স্মৃতি শেয়ার না করে আমাদের মন্দা মার সঙ্গে একটু আলাপ করিয়ে দিয়ে আসি। আমি কিন্তু মন্দা মায়ের সঙ্গে দেখা করানোর জন্যই যাচ্ছি। সবাই মন্দা মাকে প্রণাম করো। আর এই বাড়িতে সবার আগে সব মানে যাই আসুক না কেন আগে সেটা মন্দা মাকে দেওয়া হয়, তারপরে সবাই সেটা নেয়। তো দেখো আমাদের মন্দা মায়ের মুখটা কতটা মিষ্টি, যদিও অনেকগুলো বছর পর কিন্তু মন্দা মাকে আমরা দেখতে পারছি। অনেক ভালোবাসা মন্দা মাকে দেখলে হচ্ছে অনেকটা পরিমাণ আমাদের, মানে আমার বেসিক্যালি প্রচুর পরিমাণ মায়া জড়িয়ে যায়। আমি যখনই এখানে আসি তখনই শুধু মন্দা মায়ের দিকেই তাকিয়ে থাকি। আমাদের মন্দা মা কিন্তু খুব জাগ্রত, তোমরাও মনের ইচ্ছা চাও, দেখো আশা করি মন্দামা তোমাদেরও মনের ইচ্ছা পূরণ করবে। আমাদের মন্দামা কিন্তু অনেক ভালো আর অনেক লক্ষ্মী।
তো দেখো মন্দা মায়ের মুখটা কি সুন্দরই লাগছে, তাই না? মন্দামাকে বলছিলাম এই তো আর কিছুদিন পর আমি আবারও আসবো তোমার পুজোতে, কারণ কিছুদিন পর মন্দা মায়ের মেলা মানে সরি পুজো, তো সেই কারণে পুজোতে আসবো। আর আমি একটুখানি বাইরেটা দেখাচ্ছিলাম, দেখো ঘুটঘুটে অন্ধকার, এই অন্ধকারের মধ্যে এখন আমাদের বাড়িতে যেতে হবে। মামা বাড়ি যেহেতু রাস্তার পাশেই, তো আমি একটু বাইরে বেরিয়ে দেখছিলাম অটো বা টোটো পাই কি না, কারণ অনেকটা রাত হয়ে গেছে আর গুড়ি গুড়ি বৃষ্টিও পড়ছে। ভাবলাম এই বৃষ্টির ভিতরে যদি আমরা না বেরোই তাহলে কিন্তু আমাদের বাড়িতে যাওয়া হবে না। যেহেতু ভাইয়ের হচ্ছে দুদিনের মধ্যে এক্সাম, সেই কারণে কিন্তু আমরা থাকতে পারলাম না। তাই আমরা তাড়াতাড়ি করে মামিমাকে আর দাদাভাই ছিল সঙ্গে আমাদের মন্দামাকে টাটা দিয়ে কিন্তু বেরিয়ে পড়লাম। আবারও কিছুদিন পর আসবো, কারণ কিছুদিন পরেই হচ্ছে আমাদের মন্দা মায়ের এখানে পুজো হবে। তো সেই কারণে আমি আর কোনো রকম রিস্ক না নিয়ে বেরিয়ে পড়লাম। বেরোতে বেরোতে ঝাঁপিয়ে বৃষ্টি শুরু হয়ে গেছে। যখন আমরা বাড়ির থেকে বেরিয়েছিলাম তখনও বৃষ্টি, এখনও বৃষ্টি, বৃষ্টি আমাদের পিছু ছাড়বে না। এই বৃষ্টি যে কী পরিমাণ জ্বালাচ্ছে সেটা তোমাদের কী করে বোঝাবো। টুকটুক করে আমি কিন্তু চলেই যাচ্ছিলাম। আর অশোকনগরটা খুব সুন্দর একটা শহর, অনেক সুন্দর ঘোরার জায়গা আছে। আমি যদি কখনো সময় পাই অবশ্যই সকালবেলা এসে তোমাদের ঘুরিয়ে দেখাবো। যদিও নিজেই সেরকম কিছু চিনি না, অনেক দিন আসা হয় না, তারপরেও আমি যতটুকু পারবো তোমাদের সঙ্গে কিন্তু শেয়ার করব। এবার আমি আর বেশি বকবক না করে একদম স্টেশনে চলে যাব, কারণ স্টেশনে গিয়ে আমাকে আবার টিকিট কাটতে হবে, দেন প্ল্যাটফর্মে যেতে হবে। আজকের দিনটা কিন্তু জাস্ট অমায়িক ছিল, খুব সুন্দর একটা সময় কাটালাম। আর এখন কিন্তু আমি অশোকনগর স্টেশনে চলে রয়েছি, আর এখান থেকে ট্রেন ধরে একদম ডাইরেক্ট ঠাকুরনগর নামবো, দেন বাড়িতে। আর দেখতে দেখতে কিন্তু ট্রেনও প্রায় ঢুকে যাচ্ছে। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। ভিডিওটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্টে জানিও। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, কমেন্ট করো, শেয়ার করো। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। সবাই ভালো থেকো।